আবারও বিতর্কের মুখে SIR প্রক্রিয়া। এবার ঘটনা উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বেহালা এলাকায়। এই এলাকায় একশো নিরানব্বই নম্বর বুথের বাসিন্দা বয়স পঁচাশির মোহাম্মদ জাফর নিজের চোখে নাকি ভারতবর্ষের স্বাধীনতাও দেখেছেন তিনি। এরপর মাধ্যমিক পাশ করার পর উচ্চশিক্ষা লাভ করে দীর্ঘদিন সরকারি কর্মচারী হিসেবে পোস্ট অফিসে কাজ করেছেন তিনি। তার কাছে রয়েছে সমস্ত বৈধ নথিপত্র, তবুও তাকে ডাকা হয়েছে SIR এর শুনানিতে। এ বিষয়ে বৃদ্ধ মোহাম্মদ জাফরের অভিযোগ, SIR শুনানিতে ডাকা মানেই হয়রানি। অবিলম্বে এই হয়রানি বন্ধ করার দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে বিষয়টি নিয়ে সরব হন স্থানীয় তৃণমূল নেতা নিজামুদ্দিন সর্দার। ফের SIR প্রক্রিয়ার জেরে হয়রানির ঘটনা।
দু হাজার দুই সালের লিস্ট আমি তুলেছি, নাম আছে,
আচ্ছা, তাহলে ডাকলো কেন?
সেটা না দেওয়া পর্যন্ত বলতে পারছি না।
আচ্ছা, আর যেটা হচ্ছে আপনি মাধ্যমিক আহ,
মাধ্যমিক পাশ করেছি উনিশশো সাতষট্টি সালে গোপালপুর পপুলার একাডেমি।
কোন স্কুলে? আচ্ছা, আর যেটা হচ্ছে আপনি কি কাজ করতেন?
আমি পোস্টাল, কেন্দ্র সরকার পোস্টাল বিভাগে এইটি নাইনে আমি পেয়েছিলাম, পনেরো সাল অবধি ছিলাম, দু হাজার পনেরোয়।
কত সালে ওটা? হুম। আপনি কি চাইছেন
আমি চাইছি যে সংশোধন হয়ে আসুক, হয়রান যাতে না হয়।
হয়রানি যাতে না হয়?
বর্তমানে SIR নামে যে সাধারণ মানুষ যে হ্যারাসমেন্ট হচ্ছে তার প্রমাণ দেয় জাফরের জাফরকে দেখলে। তিনি প্রাক্তন একজন পোস্ট অফিসের কর্মচারী কেন্দ্রীয় সরকারের, এবং তিনি উনিশশো বাচল্লিশ সালে এই ফর্টি টু বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করা সত্ত্বেও তিনি ভারতের স্বাধীনতা দেখেছে। সবকিছু দেখার পর যে এরকম একটা মানুষ যার আশি বছর বয়স হয়ে গেছে তাকে ডেকে নিয়ে এসে আর নতুন করে যে নতুন ভোটারের যাচাই করার নামে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটা সত্যি সত্যি সাধারণ মানুষ যারা অশিক্ষিত বা গ্রামগঞ্জের মানুষরা তাদের অবস্থা কি হবে তো বোঝা যাচ্ছে না। আমি সবার কাছে আমি অনুরোধ করবো, নির্বাচন কমিশনে অনুরোধ করবো, যাদের বয়স হয়ে গেছে, যারা কেন্দ্রীয় সরকার চাকরি বা বিভিন্ন কর্মসঙ্গে যুক্ত, তাদেরকে বারবার ডেকে নিয়ে এসে হ্যারাসমেন্ট না করাই ভালো।